What is this? কি এটা? এটা কি?
এটা আমার resignation letter।
What the hell are you talking about? আমাদের ব্রেকআপ হয়ে যাওয়ার কারণে তুমি জব ছেড়ে দেবে? এটা একটু আনপ্রফেশনাল হয়ে গেল না?
দেখো, এই পর্যন্ত তোমার সাথে আমার ব্রেকআপ 12 বার হয়েছে, আর ব্রেকআপের জন্য জব ছাড়ার প্রশ্নই আসে না। আমি এমনিতেই জবটা করতে চাচ্ছি।
কারণটাকে আমি জানতে পারি? ও, অন্য কোনো কোম্পানি থেকে ভালো কোনো অফার পেয়ে গেছো, তাই না? শোনো সাজিদ, আমরা তোমার মতো একজন এফিসিয়েন্ট এমপ্লয়িকে ছাড়তে পারি। You know what? Company depends on a smart guy like you. দরকার হয় আমি তোমার স্যালারি 1.5 গুণ বাড়িয়ে দেব।
দেড় গুণ বেতনও কোনো কাজ হবে না।
ঠিক আছে, 2 গুণ বাড়াই দিলাম।
2 গুণ 4 গুণ কোনো গুণেই কাজ হবে না। আমি আসলে জবটা করতে চাচ্ছি না, ব্যাস। আমি বেকার হতে চাই।
What nonsense! যেখানে মানুষ চাকরির জন্য পাগল হয়ে যাচ্ছে, সেখানে তুমি বেকার হতে চাও? Are you mad?
No, I am not. আমি ঠান্ডা মাথায় সুস্থ মস্তিষ্কে তোমাকে বলতেছি যে আমি চাকরি করতে চাই না। I am sorry.
আমিও তোমার রেজিগনেশন লেটার অ্যাকসেপ্ট করতে পারছি না। I am sorry.
Excuse me miss Abani, এটা অফিস, আপনি আমাকে আপনি করে কথা বলেন।
Okay, fine.